জুয়েলারি মানে গয়না।
ইংলিশ শেখার কিছু নিয়ম আমরা এই ভিডিওতে দেখব।
এটাকে আমরা অনেকে বলে থাকি জুয়েলারি। বাংলায় বলে ঠিক আছে, কিন্তু সঠিক নিয়মে ইংরেজি উচ্চারণ করতে গেলে এটা হবে jewellery.
কীভাবে ইংরেজিতে উচ্চারণ করতে হয়, আমরা উচ্চারণ করতে গিয়ে যে সমস্ত ভুলগুলো হয় সে উচ্চারণগুলো আমরা এই ছোট বাচ্চাটির মুখে শুনব।
Now as another example, vegetable আমরা বলি vegetable, but it's actually vegetable. এরকম অনেক কমন ইংরেজি শব্দ আমরা সচরাচর মিসপ্রোনাউন্স করে থাকি। আর ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য আমাদের এসব ছোটখাটো ভুল সলভ করা খুবই প্রয়োজন। তাই এসব ভুল তোমরা শুধরাতে পারবে আমার নতুন বই ছোটদের ভোক্যাবুলারি পড়লে। এই বইটিতে আছে অনেকগুলো ভোক্যাবুলারি অ্যান্ড সঠিক উচ্চারণ। আর ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য এই দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিটি চ্যাপ্টারের মধ্যে একটি কিউআর কোড আছে, যেটা তোমরা স্ক্যান করে নিলে উচ্চারণগুলো শুনতেও পারবে। এখন তোমরা ছোটদের ভোক্যাবুলারি বইটি প্রি অর্ডার করতে পারো। আর প্রি অর্ডার করার জন্য ক্লিক করো উপরের লিঙ্কটি।